পুলিশের স্টেশনগুলো থেকে অস্ত্র লুট চালিয়েছিল, হামলা চালিয়ে অস্ত্র লুটপাট করেছে। সেই অস্ত্রগুলো নিয়েই তারা এখন চোরাগোপ্তা হামলায় লিপ্ত। যে সকল সাংবাদিক ভাইরা আপনারা জানেন সেই সময় সাহসী ভূমিকায় লিপ্ত ছিলেন, যারা সেই সময় প্রতিবাদে লিপ্ত ছিলেন এবং জনগণের পক্ষে ছিলেন, তাদেরকে বেছে বেছে তারা এখন আক্রমণ চালাচ্ছে, তাদের উপরে নির্যাতন চালাচ্ছে। আমরা এই নির্যাতনের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। একই সাথে আমরা সরকার এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আহ্বান জানাবো, এই হামলাগুলোর সাথে যারা জড়িত তাদেরকে অনতিবিলম্বে।
তার উপরে গত 27 তারিখে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল এলাকায় আক্রমণ চালানো হয়েছে। তাকে সেখানে চোরাগোপ্তা হামলার মাধ্যমে তাকে এক প্রকারের পঙ্গু করে দিতে তারা চেয়েছিল। এর একটাই অন্যতম কারণ যে সে সবসময় প্রতিবাদী এবং জনগণ কিংবা ছাত্র জনতার যে অধিকার আদায়ের আন্দোলন, এই আন্দোলনগুলোতে সক্রিয় ভূমিকা সে পালন করেছে। এ কারণেই মূলত খুনি হাসিনার দোসররা, হাসিনার রেখে যাওয়া রুহানি সন্তানরা তার উপরে চড়াও হয় এবং তাকে এক প্রকারের মেরে ফেলার জন্য এই আক্রমণ চালায়। আমরা পুলিশ ভাইদের বলবো যে এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে আপনারা তদন্ত করে বের করে নিয়ে আসুন এবং শাস্তির আওতায় নিয়ে আসুন। ধন্যবাদ। আমি ফারুক হাসান, গণ অধিকার পরিষদের সদস্য সচিব। বলেন এক মিনিট।
আমরা গত কয়েকদিন ধরে খেয়াল করছি থানা মামলা নিচ্ছে না অথবা থানা গড়িমসি করছে, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে কিন্তু বিচার পাচ্ছে না। আজকে এখানে যে ভাই দাঁড়িয়েছে ওনার ক্ষেত্রে ঘটনা ঘটেছে। গতকালকে রমনা থানায় দেখলাম আর একজন লাইভ করতে হচ্ছে মামলা নেওয়ার জন্য। এটা কেন হবে? এর আগে সজল নামে একজন ছিল, তাকে মোবাইল চোর বানিয়ে প্রতিপক্ষরা মেরে রক্তাক্ত করেছে রাস্তায় ফেলে, হ্যাঁ, গণধোলাই দিয়েছে। তো এটা তো হতে পারে না। আমরা রাষ্ট্রকে, পুলিশ প্রশাসনকে তাদের রূপ বদলের অনুরোধ করছি, ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য এই সকল ঘটনার বিচার করতে হবে এবং যারা দোষী তাদেরকে খুঁজে বের করতে হবে। আমাদের এখানে ভাই দাঁড়িয়েছে, আমি এই বিষয়ে তার বিচার দাবি করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো 27 তারিখ রাত আনুমানিক 12:30টার দিকে আমি আমার একটা হসপিটালের জন্য, আমি শারীরিকভাবে একটু অসুস্থ ছিলাম, হসপিটালে একটা চিকিৎসার জন্য আসছিলাম। আসার পরে ওইখান থেকে আমি বেটার লাইফ থেকে আমি ওই ইবনে সিনায় আসি, মালিবাগ। ওইখান থেকে আমি বেলি রোডে আমার একটা সহকর্মী আমাকে কল দেয়। কল দেওয়ার পরে আমি এখানে আসি। তো তখন থেকেই দেখছিলাম যে আমার একটা গাড়ি ফলো করছিল, গাড়ি, কালো একটা গাড়ি। তো আমি এই জিনিসটা আমার মনে হচ্ছিল যে আসলে হয়তোবা আমি অ্যাটাক হইতে পারি। তো এই চিন্তা করে আমি আমার সিনিয়র কয়েকজন সাংবাদিক ভাই আছে, আমি তাদেরকে ফোন দিলাম।
ফোন দেওয়ার পরে ওনারা যেহেতু বললো যে তুমি যেহেতু বেলি রোডে আসো, তুমি ডিবি রোডে, ডিবি কার্যালয়ের সামনে যায় দাঁড়াও। তো ডিবি কার্যালয়ের সামনে যায় আমি প্রায় 40 থেকে 45 মিনিট ওখানে দাঁড়াইছিলাম। পরবর্তীতে যখন দেখলাম যে আসলে কোনো ইয়া নাই, গাড়িটা নাই, পরে আমি সাহস করে আমি ঢাকা ইউনিভার্সিটির কিছু হলের ছোটো ভাইরা আছে, ওদেরকে ফোন দিতে দিতে আমি টিএসসির দিকে আগাই। আগানোর পরে আমি ওইখানে প্রায় 10-15 মিনিট ওইখানে আমার আরেকটু কাজ ছিল, কাজটা শেষ করে তারপর সামন দিয়ে নেওয়া আইসা আমি এই দোয়েল চত্বর থেকে শিক্ষা ভবন আসার পথে শিশু একাডেমিটা, যে শিশু একাডেমির থেকে একটু সামনেই আসার পথে একটা ওই কালো গাড়িটাই, ওরা প্রায় 5-6 জন ছিল। 5-6 জন থাকার পরে সবাই মুখোশ পরা ছিল, মাস্ক পরা ছিল। আমাকে জাস্ট কয়েক সেকেন্ডের মধ্যে গাড়িতে উঠাইয়া আমাকে চোখ বাইন্ধা তারপর আমার গাড়ির মধ্যে নিয়ে যায়। তারপর কোথায় কোথায় নিয়ে গেছে আমি জানি না। পরবর্তীতে আমাকে যেখান থেকে উদ্ধার করা হয় সেটা হচ্ছে আফতাবনগর। আমি সেটা রিক্সা চালক, যে রিক্সা চালক, সেই রিক্সা চালকের মাধ্যমে আমি জানতে পারি যে আমি এটা আফতাবনগর, তালতলা, বটতলার মোড়। তো আমার ডানাতে প্রায় 21টা সেলাই লাগছে।
আমরা একটু দেখতে পারি আপনার এটা?
হ্যাঁ, এই যে খুলো তো, এটা তো পুরোটা তো খোলা যাবে না। আমার এই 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 জায়গায় আমার প্রায় 4টা সেলাই লাগছে, 4টা সেলাই দিতে হয়েছে আমাকে। আমার মূলত মানে মাইরা ফেলার পরিকল্পনাই ওরা হয়তো বা এটা করছে, কারণ যেভাবে ইয়ে করছে, মানে আমার মানে গলা, যে গলার এখানে কোপ দিতে চাইছিল, পরে আমি বামার দিয়ে ঠেকাইছি। বামার দিয়ে ঠেকানোর পরে আমার এই যে এখানে প্রায়, এখানেও প্রায় 4টা সেলাই লাগছে। তো এই হচ্ছে অবস্থা। তো আমি থানায় অভিযোগ করছি, থানায় ওনারা বললো যে তদন্ত করছে। আমি 28 তারিখে যাই আমি থানায় অভিযোগ করি।
এখনো আসামি কি ধরেছেন তারা?
এখন পর্যন্ত কোনো আসামি শনাক্ত করতে পারে নাই।
আপনার এই ব্যাপারে পরবর্তীতে কথা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ।
তারা কি বলেছে?
তারা বললো যে আমি আগে সুস্থ হই, তারপর আমি সুস্থ হয়ে কল দিছিলাম একদিন, পরে বললো যে আমরা তদন্ত করতেছি।
ধন্যবাদ আপনাকে।